আমি নিশ্চিত নই, নুহাশপল্লী নিয়ে নতুন কোনো পরিকল্পনা আসলে ছিল না। নুহাশপল্লীটা হুমায়ূন আহমেদ করেছিলেন গাছ লাগানোর জন্য। উনি বলতেন যে পৃথিবীতে বা মানে বাংলাদেশের মাটিতে হয় এমন সমস্ত গাছ এখানে যেন থাকে। উনি শুধুমাত্র গাছের প্রতি প্রেমের কারণে বা গাছের প্রতি ভালোবাসা থেকেই উনি নুহাশপল্লীটা তৈরি করেছিলেন। নুহাশপল্লী, সরি, আমার মানে একটু চট তো আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেজন্য হয়তো বা স্লো বলছি। তো নুহাশপল্লীর গাছগুলোর যেই যত্ন সেই যত্ন হচ্ছে, বরং নুহাশপল্লীতে যে গাছগুলো ছিল 2012 সালে, 12 বছর পর আজকে 2024 সালে আমি এটা বলতে পারি যে যে গাছ ছিল সেগুলো তো আছেই, এছাড়াও আরও কিছু গাছ যেগুলো আমরা বলি যে আসলে একটু দুর্লভ, আরও বেশ কিছু দুর্লভ গাছ আমরা যখন নুহাশপল্লীর আমরা যারা কর্মীরা আছি, যখন যেখানে আমরা দুর্লভ গাছ পাই সেই দুর্লভ গাছ আমরা সংগ্রহ।